আসসালামু আলাইকুম প্রিয় শ্রোতাবৃন্দ, আজ আমরা একটি অসাধারণ গল্প শুনতে যাচ্ছি। এটি এমন একজন নবী গল্প যিনি ধৈর্যের প্রতীক হিসাবে ইতিহাসে অমর হয়ে আছেন। তিনি হলেন হযরত আইয়ুব আলাইহিসসালাম। তার জীবনে কষ্ট, পরীক্ষা এবং অটল বিশ্বাসের এই কাহিনী আমাদের শেখায় কিভাবে দুঃখের মাঝেও আল্লাহর উপর ভরসা রাখতে হয়। তাহলে চলুন শুরু করা যাক।
وهما لم ومضلات وهما لم ومضلات.
শারমের উর্বর ভূমিতে একজন মানুষ বাস করতেন, তার নাম হযরত আইয়ুব আলাইহিসসালাম। তিনি ছিলেন একজন আল্লাহর নবী, একজন ধার্মিক বান্দা। তার জীবন ছিল সুখে ভরা। বিশাল জমি, অসংখ্য পশু, ফলের বাগান আর একটি সুখী পরিবার ছিল তার অধিকারে। তার স্ত্রী ছিলেন ধৈর্যশীল এক ধার্মিক, আর তাদের সন্তানরা ছিল তাদের জীবনের আলো। কিন্তু হযরত আইয়ুব শুধু ধনী ছিলেন না, তিনি ছিলেন কৃতজ্ঞ। তিনি তার সম্পদ দিয়ে গরিবদের সাহায্য করতেন, দুঃখীদের পাশে দাঁড়াতেন। প্রতি মুহূর্তে তিনি আল্লাহর শুকরিয়া আদায় করতেন। তার জীবন ছিল বিশ্বাস আর কৃতজ্ঞতায় এক জ্বলন্ত উদাহরণ। কিন্তু এই সুখের জীবন দেখে একজনের মনে ঈর্ষা জন্মায়। সে ছিল শয়তান। শয়তান আল্লাহর দরবারে গিয়ে বলে, আইয়ুব তো তোমার প্রতি কৃতজ্ঞ, কারণ তুমি তাকে সব কিছু দিয়েছ। তার সম্পদ, পরিবার, সুখ কেড়ে নাও, দেখবে সে আর তোমার প্রশংসা করবে না। আল্লাহ, যিনি তার বান্দাদের বিশ্বাস পরীক্ষা করেন, শয়তানকে বললেন, ঠিক আছে, তুমি আইয়ুবকে পরীক্ষা নিতে পারো, কিন্তু তার প্রাণ আর বিশ্বাসের উপর হাত দিতে পারবে না। এভাবেই শুরু হয় হযরত আইয়ুবের জীবনের অভিশপ্ত দিনগুলি। শয়তান প্রথমে আইয়ুবের সম্পদের উপর আঘাত হানে। তার পশু মরে যায়, ফসল ধ্বংস হয়, জমি বন্যা হয়ে যায়। রাতারাতি তিনি সব হারান। কিন্তু এটাই শেষ ছিল না। এক ভয়াবহ দুর্ঘটনায় তার সকল সন্তানরা মারা যায়। কল্পনা করুন, একজন বাবার হৃদয় কতটা ভেঙে যায় যখন তিনি তার সন্তানদের হারান। তবু হযরত আইয়ুব তার ধৈর্য হারাননি। তিনি বললেন, আল্লাহ দিয়েছিলেন, আল্লাহ নিয়েছেন, তার নামে প্রশংসা হোক। তার এই অটল বিশ্বাস দেখে শয়তান ক্রুদ্ধ হয়। সে ঠিক করে এবার আইয়ুবের শরীরের উপর আঘাত হানবে। শয়তান হযরত আইয়ুবকে এক ভয়ানক রোগে আক্রান্ত করে। তার শরীরে ক্ষত ছড়িয়ে পড়ে। যন্ত্রণা এত তীব্র হয় যে তিনি দিনরাত কষ্টে কাতরাতেন। গ্রামের মানুষ তাকে ভয় পেতে শুরু করে। তারা তাকে গ্রামের বাইরে নির্জন জায়গায় নিয়ে যায়।
তার বন্ধু, আত্মীয় সবাইকে ত্যাগ করে শুধু তার স্ত্রী তার পাশে থাকেন। তিনি গ্রামে গিয়ে ভিক্ষা করে খাবার আনতেন, তার স্বামীর সেবা করতেন। কিন্তু তারও জীবন কঠিন হয়ে ওঠে। মানুষ তাকে উপহাস করত, বলত, তোমার স্বামী অভিশপ্ত, তাকে ছেড়ে চলে যাও। একদিন শয়তান তার স্ত্রীর কাছে এসে বলে, তোমার স্বামীকে বাঁচাতে চাও, তাহলে আল্লাহর কাছে অভিযোগ করো, তাহলে সব ঠিক হয়ে যাবে। তার স্ত্রী, যিনি দীর্ঘদিন ধরে কষ্ট সহ্য করছিলেন, দ্বিধায় পড়েন। তিনি আইয়ুবের কাছে গিয়ে বলেন, আমরা এতদিন এভাবে কষ্ট সহ্য করব? আমরা কতদিন এভাবে কষ্ট সহ্য করব? আল্লাহর কাছে দোয়া করো। হযরত আইয়ুব বুঝতে পারেন এটা শয়তানের কৌশল। তিনি তার স্ত্রীকে বলেন, যখন আমরা সুখে ছিলাম তখন কি আল্লাহর শুকরিয়া করিনি? তাহলে এখন কেন অভিযোগ করব? ধৈর্য ধরো, আল্লাহ আমাদের পরীক্ষা নিচ্ছেন। বছরের পর বছর কষ্ট সহ্য করার পর হযরত আইয়ুব আল্লাহর কাছে দোয়া করেন। তার দোয়া ছিল অভিযোগের নয়, বরং কোমল ও আন্তরিক। তিনি বললেন, হে আমার পালনকর্তা, দুঃখ কষ্ট আমাকে স্পর্শ করেছে, আর তুমি সকল দয়ালুর মধ্যে সবচেয়ে দয়ালু। এই দোয়ায় তার দুর্বলতা স্বীকৃতি ছিল, কিন্তু একই সাথে ছিল আল্লাহর প্রতি অটল ভরসা। আল্লাহ তার বান্দার ধৈর্যে সন্তুষ্টি হলেন। তিনি হযরত আইয়ুবকে নির্দেশ দিলেন একটি ঝর্ণা থেকে পানি পান করতে এবং তাতে গোসল করতে। সেই পানি তার শরীরের সব ক্ষত সরিয়ে দিল। তিনি আবার সুস্থ হয়ে উঠলেন, তার যৌবন ফিরে এল। আল্লাহ তার সম্পদ ফিরিয়ে দিলেন, তার সন্তানদের সংখ্যা দ্বিগুণ করলেন, তার জীবন আবার সুখ আর সমৃদ্ধিতে ভরে উঠল। তার ধৈর্যের জন্য আল্লাহ তাকে এভাবে পুরস্কার করলেন। হযরত আইয়ুব আলাইহিস সালাম এর এই গল্প আমাদের শিখায়, জীবনে কষ্ট আসবেই, কিন্তু যারা ধৈর্য ধরে আল্লাহর উপর ভরসা রাখে তাদের জন্য রয়েছে অফুরন্ত রহমত। তার জীবন আমাদের মনে করিয়ে দেয়, কষ্টের মাঝেও অভিযোগ নয়, বরং কৃতজ্ঞতা ও বিশ্বাসই আমাদের শক্তি। প্রিয় শ্রোতারা, আসুন আমরা হযরত আইয়ুবের মতো ধৈর্যশীল হই, আল্লাহর প্রতি আমাদের বিশ্বাস অটল রাখি। ধন্যবাদ আপনাদের এই গল্প শোনার জন্য। আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন। আমিন।